আজকে দেখতে পাচ্ছি নান্দনিক ডিজাইনের একটি কটেজ স্টাইলের ঘর নিয়ে আসছেন,
জি ভাই, এগুলি হচ্ছে আমরা সব কেরোসিন কাঠ ইউজ করি। এখানে আপনার গ্লাস হবে।
থাই গ্লাস।
হ্যাঁ ভাই, আপনি পরিবেশটার দিকে তাকিয়ে দেখেন যে কি সুন্দর পরিবেশ।
সেম ঘরের নিচের অংশটা কিন্তু এখান দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ
ডোরটা লাগানোর পর কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এইখানে একটি ওয়াশরুমের ডোর করা।
হ্যাঁ,
সিলিং ফ্যান, পাশাপাশি এটাতে এসিও তো লাগানো যাবে।
জি অবশ্যই।
এই স্পেসটা কি জন্য ভাই?
এটা আপনার লিভিং বলেন,
আমরা সিঁড়ি দিয়ে এখন একটু উপরে যাব।
এটা একটা বেডরুম। উপরে দেখেন কি সুন্দর সিলিং।
এই ঝুলন্ত বারান্দা একটু ভিন্ন রকম
এই ঘরটার চারো সাইডেই বারান্দা, উপরে এবং নিচে। ডিজাইন দেখালে আমরা করতে পারি।
ডিজাইন করতে পারবে। ওকে, আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি নান্দনিক ডিজাইনের একটি কটেজ স্টাইলের ঘর নিয়ে আসছেন ভাই, দেখে তো মনে হচ্ছে ইউরোপের কোনো একটি বাড়ি।
জি ভাই, এটা সম্পূর্ণ ইউরোপিয়ান মডেল। অবশ্যই, এটাও ফ্রান্স গার্ড কটেজ হাউস।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনি একটা রিসোর্টের জন্য এখানে উঠিয়েছেন, আরো অনেকগুলো অর্ডারও আছে।
হ্যাঁ হ্যাঁ, শুরুতেই ধন্যবাদ জানাই জুবাইর ভাই, মুসা ভাই ও সালাউদ্দিন ভাই, আরও কয়েকজন আছে যাদের সাথে আমার পরিচয় নাই, তাদের অসংখ্য ধন্যবাদ যে আমাদের প্রতিষ্ঠানের প্রতি তাদের আস্থা রাখার জন্য।
তো আপনারা হচ্ছে এই কটেজটা কোথায় ডেলিভারি দিলেন?
এটা হচ্ছে আমিন মোহাম্মদ ভ্যালি।
এইটার ঠিক হচ্ছে পাশেই এই রিসোর্টটা হয়েছে।
হ্যাঁ,
আর এছাড়া আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
এটা আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সবজল ব্যাক এন্টারপ্রাইজ, কলাবাগান কাঠপট্টি, লৌহজং, মুন্সিগঞ্জ।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারবে। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো সরাসরি আপনারা যাচাই বাছাই করে নিজ দায়িত্বে ঘরগুলো ক্রয় করবেন, সরাসরি প্রতিষ্ঠানে চলে যাবেন।
হ্যাঁ জি
তো ভাই এখন হচ্ছে ঘরের ডিটেলসটা সম্পূর্ণ আপনি বলে দিন।
জি, আসেন ভাই। এই শুরুতেই দেখাচ্ছি, এগুলি হচ্ছে আমরা সব কেরোসিন কাঠ ইউজ করি।
আর বেড়াটা দেখুন, বাহিরের দেশের মডেল পুরা,
এগুলি আমাদের বাহিরের কাঠ। হ্যাঁ হ্যাঁ, এগুলি আমাদের দেশীয় কাঠ না, এগুলি হচ্ছে বাহিরের কাঠ, বয়েল করা থাকে। আর খুঁটিগুলি ইউজ করি বেসিক্যালি সব জায়গাতেই লোহা কাঠ।
লোহাঘাটের খুঁটি।
হ্যাঁ, পাটাতনের ব্যাপারটা উপরে এবং নিচে এই পাটাতন রেন্ডি করে। আর সাইজ যে কাঠগুলি, এগুলি আমরা দেশি মেহগুনি বা ইউক্যালিপটাসটা ইউজ করি।
এই ঘরের তো ভাই এখনো কাজ বাকি আছে,
হ্যাঁ, এইখানে খুব সুন্দর দেখেন জানালার অপশন আছে, এখানে আপনার গ্লাস হবে।
থাইয়ের কাজ হবে, থাই গ্লাস।
হ্যাঁ, এখানেও গ্লাস হবে।
আর এই পার্টিশনের যে বেড়াটা, এটা একবার শাটার স্টাইলের, মানে দেখুন ঘন কাঠ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এগুলি পুটিং করা হবে কিন্তু।
আর পুটিং এর পর কালারও করা হবে।
হ্যাঁ, আপনি এসি ইউজ করবেন ভিতরে।
এখানে হচ্ছে খোলা বারান্দা দেওয়া আছে।
হ্যাঁ, এল বারান্দা, এটা আছে স্ট্যান্ডার্ড সাইজ 3 ফিট, এল শেপের।
এটা কেমন চওড়া ভাই? এল শেপের, মানে যেহেতু রিসোর্ট এইখানে হচ্ছে বসার জন্য স্পেস করা হবে কিন্তু।
এই যে এদিকে আসুন। হ্যাঁ
এই যে দেখুন এই পাশ দিয়েও কিন্তু এল শেপ করা, পিছনেও আছে।
হ্যাঁ, না না, পিছনেও আছে কিন্তু খুব সুন্দর আরেকটা বারান্দা। আসেন,
ওকে, পিছনের দিকটা আমরা একটু দেখাই।
এই যে দেখুন, এটা হচ্ছে পিছনের বারান্দা,
হ্যাঁ ভাই, আপনি পরিবেশটার দিকে তাকিয়ে দেখেন যে কি সুন্দর পরিবেশ।
অনেক সুন্দর কিন্তু লাগছে।
হ্যাঁ, এখানে কিন্তু এক কাপ চা খেলে আপনার এইভাবে মন ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো দেখুন আসলে কিন্তু এইরকম সুন্দর পরিবেশে কিন্তু আপনারা একটা কাঠের কটেজে যদি থাকেন সৌন্দর্য কিন্তু অনেক লাগবে। তো ঘরের একটু কাজ চলছে সেজন্য কিন্তু এখনো গোছানো না, আমরা জাস্ট একটু ধারণা দিচ্ছি।
হ্যাঁ, আমাদের ঘরের কাজ মোটামুটি শেষ। আমাদের ঘরের কাজ মোটামুটি শেষ, এখন আছে আপনার কালার বানিশ আর ডেকোরেশনের কাজ।
ভাই ঘরটা তো অনেক বড় দেখা যাচ্ছে, এটা কেমন মাপ হবে ভাই?
জি, এটা আছে এইভাবে 23 ফিট, আর এইভাবে আছে 16 ফিট। আর এখানে কিন্তু একটা ওয়াশরুম আছে ভাই, এটা।
ওয়াশরুম আছে এখান দিয়ে, মানে দেখে কিন্তু বুঝাই যায়নি যে একটা ডোর করা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
আবার যদি একটু লাগিয়ে দেখা দেন ভাই ডোরটা, মানে দেখুন ডোরটা লাগানোর পর কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এইখানে একটি ওয়াশরুমের ডোর করা।
হ্যাঁ, এইখানে বেসিং, হাই কমেট, আপনার শাওয়ারের জন্য সব ব্যবস্থা আছে।
তো স্পেসটা আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ
এই যে দেখুন এখানে এক্সজস্ট ফ্যান দেওয়া আছে, স্পেসটা কিন্তু অনেক, মূলত ফিটিংস যার যার মন মতো নিতে পারবে লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের অপশনটা হবে আপনার টাইলস, ফ্লোর টাইলস যেটাকে বলে, এবং সাইডেও টাইলস, বা আপনি প্লাইবোর্ড চাইলে প্লাইবোর্ডও ইউজ করতে পারেন।
এই যে ভাই কাঠের ঘরে যে টাইলসের কাজ করা হয়, তো সেক্ষেত্রে কি ভাই কাঠ পচে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, এইগুলি তো আপনার সিলিং এবং ওয়ালের যে কাঠ, এগুলি তো সবই আমরা কেরোসিন দিছি, এটা তো আপনার বয়েল করা।
মানে ডাইরেক্ট ঢালাই করা যায়? কাঠ হচ্ছে বডিতে সম্পূর্ণ স্ট্রাকচারে কেরোসিন কাঠ, আর ফ্লোর নিচেরটা উপরেরটা করেই কাঠটা কি?
জি জি,
আর লোহা কাঠ কোথায় কোথায় দিয়েছেন?
লোহা কাঠ শুধু আমরা মানে খুঁটিগুলি, এই খুঁটিগুলি ইউজ করি লোহা কাঠ, আর এই ডাসা ডুসা আপনার এইগুলি আমরা ইউজ করি আপনার দেশি ইউক্যালিপটাস অথবা মেহগুনি, এগুলিও সাইজ কাঠ আমাদের দেশীয়।
আর এই লড়াগুলো ভাই এগুলিও দেশি কাঠ।
হ্যাঁ
তো আমরা হচ্ছে একটু এই স্পেসটা দেখাই, এখান দিয়ে কিন্তু সিলিংটা অনেক উঁচু, মানে সিলিং ফ্যান, পাশাপাশি এটাতে এসিও তো লাগানো যাবে।
হ্যাঁ, জি অবশ্যই।
আর যেহেতু পুরোপুরি কাঠের সিলিং, গরম কিন্তু লাগবে না।
হ্যাঁ, আপনার এই নিচের এই রুমটা আছে 20 ফিট, আর এইভাবে আছে 13 ফিট।
এই স্পেসটা কি জন্য ভাই?
এটা আপনার লিভিং বলেন, হ্যাঁ ড্রয়িং রুম বলেন, উপরে একটা বেড আছে।
বা ড্রয়িং রুম বানাতে পারবে। আর এইখান দিয়ে সিঁড়ি আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে না কেন, আসেন।
আমরা সিঁড়ি দিয়ে এখন একটু উপরে যাব। আর যেহেতু দুই পাশেই কাঠের বেড়া আছে সেজন্য কিন্তু আসলে কোনো হাতলের প্রয়োজন নেই।
না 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 মেহরাব ভাই, আমিও ওই চিন্তার থেকেই যাতে বাচ্চা আসলে একটা ফ্যামিলি, কেউ বাংলো বাড়ি করে, কেউ কটেজের জন্য, তো এই কারণে এই আদালতের মতো এটা বানাইছি যাতে
আর ঘরের যেহেতু কাজ চলছে আর আসলে তেমন গুছানো না এখনো,
না না গুছানো নাই, এটা আপনার সম্পূর্ণ পটে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কালার করা হবে কিন্তু। এই স্পেসটা কি মূলত বেডরুমের?
জি, এটা একটা বেডরুম, উপরে দেখেন কি সুন্দর সিলিং।
এখানেও কিন্তু সিলিং দেওয়া, যাতে করে অবশ্যই গরম যাতে না লাগে।
হ্যাঁ, আপনি এসি তো 100% সব জায়গাতেই যারা এগুলি তোলে ওনারা তো এসি ইউজ করেই।
ওকে, তো আমরা হচ্ছে এই ঘরের এইখানটা দেখালাম। এই এমনিতে বেডরুমের মাপটা কেমন ভাই?
এদিকে আপনার আছে 10 ফিট আর এদিকে আছে 13 ফিট।
আর এই ঘরে যে এইখান দিয়ে দুইটা বড় জানালা আছে, আর এখানেও আপনার থাইয়ের কাজ করে দিবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, না থাইয়ের কাজটা বেসিক্যালি ভাই আমরা করি না, আমরা কালার বানিশ এবং ডেকোরেশন থাই এগুলি পার্টি করে।
সেটা আলাদা করতে হবে।
যেটা আমরা মেন যে স্ট্রাকচার যে এগুলি দিয়ে সম্পূর্ণ একটা কাঠের রিসোর্ট বা ঘর বলেন, যেটা আমরা অর্ডার নেই, এইভাবে আমরা করে দিলে আমাদের কাজ শেষ।
মানে আমরা আজকে ঘরটা যে অবস্থা দেখছি, মানে আমি একটু সহজ করে দেই, ব্যাপারটা হচ্ছে ঘরটা এখন আমরা যেই রকম দেখছি মূলত সেম এই অবস্থায় করে দিবেন।
হ্যাঁ, এই সিস্টেমেই আমরা করি।
তো আমরা একটু যদি সামনের দিকে যাই, মানে ঝুলন্ত বারান্দা তো অনেক দেখি, কিন্তু এই ঝুলন্ত বারান্দা একটু ভিন্ন রকম।
জি আসেন। হ্যাঁ,
আর এখানে কতটুক সাইজ বারান্দার?
বারান্দাটা আছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ 3 ফিট।
3 ফিট।
হ্যাঁ হ্যাঁ, জি আসেন।
আর এটা এল শেপের বারান্দা, মানে ওই পাশ দিয়েও যাওয়া যাবে। আচ্ছা, আমরা যদি একটু ওই পাশে গিয়ে দেখাই, এইখান দিয়েও কিন্তু এল শেপের করে বারান্দা দেওয়া আছে, মানে সামনের দিক ক্লিন রেখে এখানে কিন্তু কাপড় শুকাতে পারবে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার চারো সাইড, মানে এই ঘরটার চারো সাইডেই বারান্দা, উপরে এবং নিচে।
আমরা একটু যদি ঘুরে দেখাই, এই পাশটা মানে একটু কম ভাই না চওড়া,
এই সাইডটা আছে আপনার 2.5 ফিটের বারান্দা।
2.5 ফিট।
হ্যাঁ
তারপরে যে এইটা হচ্ছে পিছনের দিক,
হ্যাঁ, পিছনের এই বারান্দাটা আছে 4 ফিট।
মানে সম্পূর্ণ সেপারেট অংশ।
হ্যাঁ হ্যাঁ, যার যেদিকে মন চায় ওদিকে থাকতে পারবে।
আর এইখান দিয়ে দেখুন মানে কি পরিমাণ সুন্দর লাগছে আশেপাশে দেখাতে
এই সাইড থেকে এই লুকটা দেখেন।
এই সাইড থেকে। ওকে দেখুন, মানে সেম ঘরের নিচের অংশটা কিন্তু এখান দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আর টিন কিন্তু অবশ্যই কালারটা খুবই unique, Grey colour.
grey colour. হ্যাঁ, না না, এগুলি হচ্ছে আপনার সুইজারল্যান্ড বা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু।
এইরকম টিন কিন্তু আসলে কেউ দেখায়নি এখনো।
আপনার 4টা কালার হচ্ছে আমাদের দেশীয় পণ্য, KY কোম্পানি লাল।
লাল, নীল, গ্রিন।
হ্যাঁ, আর এর বাইরে যেগুলি আপনি চান অন্য যে কোনো কালার, এগুলি হচ্ছে বাইরের টিন।
তো চলুন আমরা বাইরে গিয়ে ঘরের একটু দাম সম্পর্কে ধারণা দিই।
চলুন।
তো সাজ্জাদ ভাই, তখন এই সুন্দর নান্দনিক কটেজটা দেখলাম, এইগুলো বিক্রি আসলে কি হিসেবে করেন?
জি, এগুলি বিক্রি আমরা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি।
Square feet.
হ্যাঁ,
যেমন স্কোয়ার ফিট কেমন পড়ে ভাই?
স্কোয়ার ফিট যে অবস্থায় আছে এই অবস্থায় কেরিং ফিটিং আমাদের। আর অবশ্যই কিন্তু মিস্ত্রির যে অপশনটা, এটা কিন্তু থাকা খাওয়া কাস্টমার সেম আমরা এইভাবে আমরা তৈরি করি। তো এইগুলি আমরা ম্যাক্সিমাম স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি 1200 থেকে 1500 টাকা পর্যন্ত, কাজের উপরে, ডিজাইনের উপরে।
ডিজাইনের উপরে, ম্যাটেরিয়ালের উপরে ডিপেন্ড করে 1200 থেকে 1500 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা থেকে 1500 টাকা দাম হয়।
আর এছাড়াও আরো বিভিন্ন মডিফাই হলে অবশ্যই দামাদামি করে আপনারা করতে পারবেন,
এনিহাও আপনার যে কোনো ডিজাইন, যে কোনো কটেজের ডিজাইন দেখালে আমরা করতে পারি।
ডিজাইন করতে পারবে। ওকে, তো অবশ্যই ভাইয়াদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি আপনারা এসে দেখে যাচাই করে নিজ দায়িত্বে ঘরগুলো নিতে পারবেন। আর ভাই আমি যেটা শুনেছি সুন্দরবনে নাকি রিসেন্টলি একটি বড় কাজ করেছেন।
হ্যাঁ, ওইখানেও আমাদের অনেক বড় একটা প্রজেক্টের কাজ চলতেছে। কাজ চলতেছে বলতে কাজ শেষ।
আচ্ছা,
তো ওইখানেও আপনার বড় ডাইনিং, কিছু কটেজ নিচে আমাদের কাছ থেকে, খুব সুন্দর। ওটা মায়াবন ইকো রিসোর্ট।
তো যারা চিনেন অবশ্যই গিয়ে দেখতে পারবেন কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো অবশ্যই ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।